আচ্ছা মন্দিরাদি, তুমি যদি বাঘকে বলো যে এসে আমাকে খা, তাহলে বাঘ কেন তোমাকে খাবে না? কারণ বাঘের তো ক্ষুধা আছে, মানে বাঘের পেটে যদি ক্ষুধা থাকে তাহলে কেন তোমাকে এসে খাবে না বলো দেখি? তো সেই রকম হলো বাঘ হলো ওই সুতপাদি। সুতপাদি তোমাকে, তুমি সুতপাদিকে পারমিশন দিয়েছো বলে আজকে এই সুযোগটা সুতপাদি দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আস্তে আস্তে বুঝতে পারবে যে মন্দিরাদি কোথায় কিভাবে করে সুতপাদিকে আস্পর্ধা দিয়েছে। এত বড় আস্পর্ধাটা মন্দিরাদি সুতপাদিকে কিভাবে দিয়ে রেখেছে বলেই আজকে সুতপাদি এইখানে এসে মন্দিরাদিকে।
এরা ভিউজ পাওয়ার জন্য যা কিছু করতে পারে। মন্দিরা, তুমি এই দোগলাগুলোর কথা শুনে তুমি এভাবে ভেসে যেও না, নিজেকে এভাবে ভাসিয়ে দিও না অডিয়েন্সের কাছে। নিজে শক্ত একজন যে স্ট্রং মেয়ে আছো, তুমি স্ট্রং থাকো। কারণ এরা ভিউজ পাওয়ার জন্য যে কোনো সীমা লঙ্ঘন করতে পারে। এরা হলো দোগলা, সেই দোগলা মানুষ, যে মানুষগুলো তোমার বিপদের সময় থাকবে ঠিকই, কিন্তু থাকার তোমার কাছ থেকে সব কিছু জানার জন্য, মানে তোমার ভিতরের সব, তোমার কাছ থেকে তুমি যে একজন বড় ইউটিউবার সেগুলো নেওয়ার জন্য, মানে তোমার কাছ থেকে কীভাবে ভালো ভালো জিনিসগুলো নেওয়া যায় এবং সেটাই ঠিক সময়ে গিয়ে তোমাকে আঘাত দেওয়ার জন্য অ্যাপ্লাই করবে। এরা সেই টাইপের মানুষ যারা পাশে থাকে তো ঠিকই, কিন্তু তোমাকে আঘাত দিতে কোনো অংশে ছাড়তে মানে ছাড়ে না। এরা হলো সেই টাইপের দোগলা ইনসান, দোগলা ইনসান যাকে বলে, মান্ডির বাচ্চা এরা। আজকে MS ফ্যামিলির মন্দিরাদি পুরো স্পষ্ট করে এই ভিডিওটাতে বলেছে যে সুতপাদি কতটা, আমি সুতপাদিকে ভালোভাবে চিনি। আমি যখন প্রথম ইউটিউবে এসেছিলাম, আমি এক বছর আগে ইউটিউবে এসেছি, সেই এক বছর আগে, এক দেড় বছর আগে যে সুতপাদি যে ইউটিউবে এসেছে, সে কিন্তু কোনো সীমা ছাড়েনি মাই সিম্পল লাইফস্টাইলের, কী নাম দিদিটার, মাই সিম্পল লাইফস্টাইলে ওই যে দিদি, সরি পরের নাম আমি এখানে লিখে দিব। তো দিদিটাকে কোনো মতে হেনস্থা তার বর যে পঙ্গু আছে সেই বিষয়টাকে হেনস্থা করতে সে কোনো মতেই, মানে ভিউজ পাওয়ার জন্য এরা যে কোনো সীমা লঙ্ঘন করতে পারে। এমনকি মারিয়ার মা, দেখো তারা কিভাবে হেসে এসে লাইভে এসে তারা রীতিমতো কি বলছে জানো? তারা বলছে যে আমরা ভিউজ পাওয়ার জন্য তোমরা তাড়াতাড়ি করে আমাদের যেই রকম ভিডিও আসে আমরা চেষ্টা করবো মন্দিরে সব সত্য ফাঁস করবো, কিন্তু তোমরা আমাদেরকে প্লিজ সাপোর্ট করো। সে শুধু তো প্লিজ তোমার নামে যে কোনো ধরনের কথা তারা বলতে পারে, মানে সব সীমা লঙ্ঘন করে তারা যদি ভিউজ কামানোর জন্য বা ইউটিউবে ফেমাস হওয়ার জন্য যদি তারা করতে এইরকম মানে কথা বলতে পারে, তুমি তাদের বাড়ি গিয়ে থেকেছো, খেয়েছো, জলের দাম উঠেছে, ইলেকট্রিক বিল উঠেছে, কাউকে বিপদের সময় সাহায্য করলে যে এগুলো বলতে নেই, যে সহানুভূতি দেখাতে হয়, কিন্তু তারা পুরোটাই এসে ইউটিউবে বলেছে। আর এবার বুঝতে পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে যে তারা একমাত্র উদ্দেশ্য ছিল যে তোমাকে বাড়িতে নিয়ে গিয়ে যে একটা ইউটিউব চ্যানেল খুলবে আর সেখান থেকে তোমার দ্বারাই ভিউজ কামাবে, ভালো করে ভিউজ কামিয়ে নিয়ে যাবে। ওই জন্যই তো তোমাকে অতদিন রাখতে চেয়েছিল ওরা।
কিন্তু যেই তুমি চলে গেলে তো ওদের মনটা খুব খারাপ হয়ে গেল যে ওরা তুমি থাকা পর্যন্ত 50K বা 100K subscriber fill up করতে পারেনি, তার জন্য ওরা ফোন দিয়ে এঁটেছে। আর তো ওদের চ্যানেলে ভিউজ দেখছো, ওদের চ্যানেলে ভিউজ 4000, 3000, 5000। এই তোমার বিষয় ভিডিওটা করে এখন 70,000, 71,000, 85,000 ভিউজ কামাচ্ছে। তো আমি বলছি বন্ধুরা প্লিজ ওর কোথায় ভেসে যেও না, ওদের কোথায় ভেসে যেও না। মন্দিরাদি তোমাকে বলছি, ওদের কোথায় ভেসে গিয়ে দোগলা, এইগুলো মানুষগুলো কি বলতো, দোগলা মানুষ। এরা বলছে, এরা এরা মাইন্ডে সেট করে রেখে দিয়েছে, কি বলতো, এরা মাইন্ডে একটাই জিনিস সেট করে রেখেছে যে তোমাকে অপমান করে যদি ওরা ভিউজ কামাতে পারে বা টাকা ইনকাম করতে পারে বা একদিন ইউটিউবে সেটেল করতে পারে, তাহলে সেটা করেই করবে। এরকম মাইন্ডে সেট করেই নিয়েছে। তুমি এটা ভেবে রাখো, মাইন্ডে ভেবে নাও। আর সুতপাদি, এই সুতপাদি এক নম্বরে দোগলা ইনসান আছে, দোগলা ইনসান। আমি 1.5 বছর আগে যে ইউটিউবে এসেছি, ইউটিউবে আমার একটা চ্যানেল ছিল পঞ্চমীস ক্রিয়েশন বলে, সেই চ্যানেলটা এখনও আছে, কিন্তু আমি এখন ভিডিও ওটাতে আপলোড করি না, এটাতে নতুন চ্যানেল খুলেছি। তো প্লিজ আমার এই Desi Queen ponchu চ্যানেলটা প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো। আরও নিত্য নতুন সবার রাস আমি খুলবো, কারণ আমি অনেকজনকে জানি এরকম অনেক মানুষ আছে যারা বিপদের সময় থাকে ঠিকই, কিন্তু তারা কি করে তোমার ফায়দা তোলার জন্য তোমার কাছ থেকে অনেক রকমের কথা শুনে নেবে, ভালো মন্দ কথা শুনে নেবে, আর তারা গিয়ে ঠিক সময়ে সেটা অ্যাপ্লাই করবে, আর ভিডিওর মাধ্যমে ভিডিও করে করে ভিউজ কামাবে। সেটা সেই ধরনের মানুষ হলো এই সুতপাদি আর এই মারিয়া লাইফস্টাইল। মারিয়ার মা মারিয়াকেই করছে। মারিয়া কিন্তু ভালো মেয়ে, মারিয়া ভালো মেয়ে, কিন্তু মারিয়ার মা এটা ফোন দিয়ে এঁটেছে। মারিয়ার মা মুখ দেখেই বোঝা যাচ্ছে পুরো স্পষ্ট, কারণ ও কান্নাগুলো একদম রিয়েল নয়। তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা ভিডিওতে সে কিন্তু একটাই টার্গেট রেখেছে, তার যেন সাবস্ক্রাইবার যেন 100K হয়ে যায় আর ইউটিউবে যাতে সেটেল হয়ে যায়। ওদের একটাই টার্গেট রয়েছে যে 100K হয়ে গিয়ে ইউটিউবে যাতে তোমার মানে মানুষের কাছে একটা জায়গা বানিয়ে নিতে পারে। কিন্তু তার জন্য তো ওরা যে কোনো সীমা লঙ্ঘন করতে পারে। এই যে তোমাকে যে এক মাস রেখেছে তোমার বিপদের দিনে, সোমনাথদার সঙ্গে যে ঝামেলা হয়েছিল সেটাতে এক মাস যে রেখেছে, এক মাসে যে তোমাকে যে রকমভাবে ওরা ট্রিট করেছে, তো তোমার কাছ থেকে তো মানে তুমি যে ইনকাম করছিলে তোমার কাছ থেকে তো তারা টাকাও নিয়েছে ঠিকই, সব কিছু নিয়েছে ঠিকই, কিন্তু তারা কিন্তু ফায়দা তোলার জন্য একটা টার্গেট করে রেখেছিল। কিন্তু তুমি যে চলে আসলে সেটা কিন্তু ওদের খুব খারাপ লেগে গেছে যে তুমি থাকাকালীন ওরা 100K বা 50K subscriber করতে পারলো না, সেটা ওদের খুব গায়ে লেগেছে। তার জন্য সেই টার্গেটটা ওরা কিন্তু তোমাকে আঘাত করতে চাইছে। তো সেই আঘাতে তুমি ভেসে যেও না এমনভাবে যে ওদেরকে ভিডিও করে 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 ওদেরকে একদম ঠিক টার্গেটে পৌঁছে দিও। অথচ ওদের সাথে কোনো কথাবার্তাও নেই, আর ওদের সাথে তুমি কথাবার্তা এরকম ওরা কন্ট্রোভার্সি করে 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 ঠিক জায়গায় পৌঁছে যাবে। সবাই ওদের নামে কন্ট্রোভার্সি করে করে ঠিক জায়গায় ওরা পৌঁছে যাবে। এই সুতপাদি যে এত controversy করে না, সে প্রত্যেকটা কথারই রেকর্ডিং মানুষকে কীরকম করে ঘুমানো যায় না, সে এরকম টাইপের মানুষ আছে। তার মাইন্ডকে কীভাবে ঘোরানো যায় এরকম টাইপের মানুষ আছে। সে প্রত্যেকটা জিনিস মানুষের তুলে নিয়ে রাখতে চায়। তো না হলে কেউ বিপদের কথা যখন বলে তো ও রেকর্ডিং করে রাখতে পারে? কারণ সুতপাদি এইসব ফোন দিয়ে দিচ্ছে যে তোমার ফায়দা তুলে সে ইউটিউব থেকে ভিউজ কামাবে। তো সুতপাদি আর মারিয়া হলো এক নম্বরের দোগলা ইনসান। বন্ধুরা তোমরা কি বলছো? MS family মন্দিরা দিকে বলছি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো প্লিজ ওদের কোথায় ভেসে যেও না, আর ওদের নামে ভিডিও আর করো না, ওদের নামও নিও না। কারণ যারা বদনাম করবে তোমাকে, ঠিক তারা একদিন যদি কিছু না বলো তো নিজে নিজেই ওরা চুপে যাবে। কিন্তু তুমি যদি কিছু বলতে চাও তাহলে কিন্তু আরও বাড়বে, অমনি করতে করতে ওদের ভিউজ বাড়বে, অমনি করে সাবস্ক্রাইবার বাড়বে। ওরা কিন্তু একটা টার্গেট রেখেছে এটা। তো চলো বন্ধুরা, তোমাদের কি মত এই বিষয়ে, এই কন্ট্রোভার্সির বিষয়ে তোমাদের কি মত আমাকে কমেন্টে জানাও। চলো টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্লিজ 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 সবাই পাশে থেকো, কারণ প্রচুর সাপোর্টের দরকার আছে। আর আমি আরও নিত্য নিত্য নতুন যে মন্দিরাদির এইরকম ই করছে না, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে। চলো টাটা, আজকের জন্য টাটা। হ্যাঁ, নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই কিন্তু নোটিফিকেশান বেলটা কিন্তু টং করে বাজিয়ে দিবে। টাটা।